জীবনে ভালো থাকতে হলে, আপনি যদি জীবনে ভালো থাকতে চান, যদি আপনি জীবনে ভালো থাকতে চান, জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে কার্যকরী ঔষধ আর নেই কোথাও। হ্যাঁ, জীবনে আপনি যদি ভালো থাকতে চান তাহলে আপনি ব্যস্ততায় ভরিয়ে উঠুন। ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে কার্যকরী ঔষধ নেই আসলে কোথাও। ব্যস্ততায় আমাদের সব কিছুই ভুলিয়ে রাখে। যেটা যত বড় আঘাতই হোক না কেন, সেটা যত বড় আঘাত হোক, ব্যস্ততা আমাদের ভুলিয়ে রাখে। এই যে সময়ে অসময়ের মন খারাপ, জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে বিষাদ ওড়ানো, সুযোগে কেঁদে নেওয়া, অযাচিত শোক, এসবের সব কিছুই তখনই ঠেসে ধরে যখন আমরা ঘরের কোণে কুঁজো দিয়ে বসে থাকি। করার মতো কিচ্ছু থাকে না স্মৃতির পাতা উল্টানো ছাড়া। আর যখন আমরা পুরনো সেই কালসেটে স্মৃতিগুলো উল্টাতে থাকি, তখন রাজ্যের সব অসুখ আমাদের পেয়ে বসে। আমরাও ঠিক তখন মন খারাপই হয়ে যায়। কেঁদে কেঁদে চোখের কোটর ফুলিয়ে ফেলি, বুকের ভেতরের ক্ষতটাকে আরও ক্ষত বিক্ষত করে ফেলি আমরা। আর যখন আমরা পুরোপুরি নিজেকে ব্যস্ততায় তলিয়ে ফেলি, কাজের চাপ হয়ে পড়ি নাজেহাল, তখন আসলে ওই যে কালশিটে স্মৃতিদের আর উল্টানো হয় না, আর নিজেকে নিজেই পুড়তে হয় না। আর তখন মন খারাপ করার সময়টাও হয়ে ওঠে না আর। আর রাত্রিবেলা সারাদিন একটার পর একটা কাজ করে গেলে রাত্রিরে পেয়ে বসে ক্লান্তিরা, চোখ দুটো একদম ঠেসে ধরে ঘুমে। তখন আর রাত জাগার সুযোগটা হয় না। চাইলেও চাইলেও চোখ দুটো খোলা রাখা যায় না কিছুতেই। তাই বলছি, ব্যস্ত হও, কাজ করো প্রচুর। সোজা কথায় বললে গাধার মতো খাটো, পা দুটো জিরিয়ে দিও না, পা দুটোকে জিরোতে দিও না, মস্তিষ্কে বসিয়ে রেখো না, মস্তিষ্ককে কাজে লাগাও। দেখবে তোমার ভালো থাকার কিভাবে সহজ হয়ে গিয়েছে, ভালো থাকাটা তোমার কিভাবে সহজ হয়ে গিয়েছে। মন খারাপেরা লেজ গুটিয়ে একদম পালিয়ে গেছে অনেক দূর।